আসসালামু আলাইকুম ভাইয়া, তোমাদের সবাই থেকে স্বাগতম জানাচ্ছি আমাদের সেকেন্ড পার্টে। সেটা হচ্ছে আমাদের শ্বাসনালীর বিভিন্ন রকম রোগ নিয়ে আমরা পড়াশোনা করব। তাহলে শ্বাসনালীর বিভিন্ন রোগ, আমি শুরুতে তোমাদের বলছিলাম শ্বাসনালীর ফার্স্টের যে পার্টটা ওইটাও গুরুত্বপূর্ণ এবং সেকেন্ড যে পার্টটা ওইটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাতে আমরা কি আমাদের ফুসফুসে বিভিন্ন রোগ আছে কিংবা আমাদের শ্বাসতন্ত্রে বিভিন্ন রকম আদার বিভিন্ন যেসব পার্ট আছে না, সবগুলো বিভিন্ন রকম রোগ আছে। তোমাদের বই যা যা দিচ্ছে তোমাদের ওগুলো পড়া লাগবে, because তোমাদের এমসিকিউ কিন্তু এখান থেকে আসতে পারে বেশি এবং সৃজনশীলও এখান থেকে অনেকগুলো আসতে পারে, ঠিক আছে? চাইলে এখান থেকে একটা ইজিলি দিতেই পারে। আমরা পরবর্তীতে যখন অনুশীলনী পড়বো তখন এই জিনিসটা দেখতে পাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে বেসিক্যালি কেন আমাদের রোগ হচ্ছে, কিছু ফ্যাক্টর আছে, তাই না? যেমন খুবই গুরুত্বপূর্ণ ক্যান্সারের জন্য দায়ী, যেমন মাথায় রাখবা ছেলেদের ক্ষেত্রে অর্থাৎ পুরুষদের অর্থাৎ এই পৃথিবীতে পুরুষদের সবচেয়ে যেটা কমন ক্যান্সার, মানে পুরুষদের সবচেয়ে কমন ক্যান্সার হচ্ছে কি জানো? পুরুষদের সবচেয়ে কমন ক্যান্সার হচ্ছে লাং ক্যান্সার। কথা বুঝতে পারছো? তাহলে পুরুষদের সবচেয়ে কমন ক্যান্সার কোনটা? Lung cancer. কেন? কারণ আমাদের পুরুষদের লাইফস্টাইল এটার জন্য দায়ী, ঠিক আছে? বিভিন্ন হরমোনাল ইফেক্ট তো আছে, প্লাস আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে ধূমপান, ঠিক আছে? তাহলে দেখতেছি ধূমপানটা পুরোপুরি কিসের সাথে জড়িত? আমার শ্বাসতন্ত্রের সাথে জড়িত। তো এটা হচ্ছে একটা মেজর ফ্যাক্টর হিসেবে কাজ করে বিভিন্ন রকম রোগের জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে ফুসফুসের সাধারণ রোগগুলোর জন্য কারণ, লক্ষণ, প্রতিকার এবং সাবধানতাগুলো জানা থাকলে অনেক জটিল সমস্যা এমনিতেই মৃত্যু ঝুঁকির শতাংশ, এই যে তোমার মৃত্যু ঝুঁকির সম্ভাবনা অনেকাংশে কমে যায় যদি আমরা আগে থেকে প্রিকশনসগুলো নিতে পারি, আমরা আগে থেকে ব্যবস্থা নিতে পারি। তাহলে আসি আমরা বিভিন্ন রকম রোগ সম্পর্কে জানতে পারি। আসি ফার্স্ট হচ্ছে আমাদের অ্যাজমা বা হাঁপানি। এটা আমাদের প্রায় অনেকেরই আছে অ্যাজমা, তাই না? তার অ্যাজমা আছে, তো দেখা যায় কিছুদিন পর পর, কিছু সময় পর পর ইনহেলার নেওয়া লাগে, তাই না? দেখো না ইনহেলার দেয় মুখের মধ্যে, ওইটা হচ্ছে অ্যাজমার জন্য নেয়। কেন? দেখো এটা বেসিক্যালি কেন হয়, কোনো একটি বহিস্থ পদার্থ ফুসফুসে প্রবেশ করলে সেটিকে নিষ্ক্রিয় করতে দেহের রোগ ব্যবস্থার যেটুকু প্রতিক্রিয়া দেখানোর কথা, যদি তার থেকে অনেক বেশি তীব্র প্রতিক্রিয়া দেখায় তখনই কি হয়, অ্যাজমা হয়। অর্থাৎ আমরা জানি কোনো একটা বহিস্থ জিনিস ইজিলি নাক দিয়ে শ্বাস নিঃশ্বাসে যে প্রশ্বাস নেওয়ার ফলে দেহের ভিতরে অর্থাৎ ফুসফুসের ভিতরে প্রবেশ করতে পারে এবং ফুসফুসের মধ্যে বিভিন্ন লোম আছে, স্ল্যাশ আছে কিংবা ইমিউন কিছু পদার্থ আছে, লাইক প্রতিরক্ষা তন্ত্রের জন্য কিছু পদার্থ আছে, যেমন আইজিই আছে, আইজিএ আছে, ঠিক আছে, আইজিএম আছে, এগুলো হচ্ছে বিভিন্ন অ্যান্টিবডি। তো এরা হচ্ছে বিভিন্ন রকম ক্রিয়া করে, ঠিক আছে, তাদেরকে যাতে প্রতিরোধ করতে পারে। কিন্তু নর্মাল ক্রিয়ার চেয়ে যখন অনেক বেশি ক্রিয়া করবে, অর্থাৎ অনেক বেশি হাইপার অ্যাক্টিভ থাকবে, তখনই হচ্ছে কি হয়, ঝামেলাটা শুরু হয়। অর্থাৎ তখনই আমার কি হবে, তখনই হচ্ছে কি প্রতিক্রিয়া হয়ে অ্যাজমা করতে পারে, ঠিক আছে। আচ্ছা, অনেক ক্ষেত্রে অ্যাজমা আক্রান্ত শিশু বা ব্যক্তির বংশে হাঁপানি বা অ্যালার্জির ইতিহাস থাকে। তো আমরা বলতে পারি অ্যাজমা সেটা হচ্ছে কি একটা বংশগতি রোগ হিসেবে কাজ করে, অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি থাকলে তার ক্ষেত্রে হওয়ার পসিবিলিটি বেশি থাকে, ঠিক আছে। এটি কিন্তু কোনো ছোঁয়াচে কিংবা জীবাণুবাহিত রোগ না। আবার বিভিন্ন রকম অ্যালার্জিযুক্ত খাবার আছে, যেমন আমরা সবাই জানি চিংড়ি, গরু মাছ, ইলিশ, ঠিক আছে, চিংড়ি, গরু মাংস আর ইলিশ মাছ, এগুলো কিন্তু আমাদের কি অ্যালার্জির জন্য দায়ী হিসেবে কাজ করে। কিংবা বায়ুর সাথে ধোঁয়া ঢুকতেছে, আমরা জানি ধুলাবালি, ফুলের রেণু ইত্যাদি যখন আমরা শ্বাস গ্রহণের মাধ্যমে ফুসফুসে প্রবেশ করবে, তখন এদের বিরুদ্ধে ক্রিয়া করার জন্য যে একটা সিস্টেম আছে, ইমিউন সিস্টেম যেটাকে বলি, সেটা নর্মাল থেকে যখন অনেক বেশি প্রতিক্রিয়া দেখাবে তখনই অ্যাজমা বা হাঁপানি দেখা যাবে, ঠিক আছে? আচ্ছা, বছরের বিশেষ ঋতুতে বা ঋতু পরিবর্তনের সময় এই রোগটা কি হতে পারে, বেশি হয়ে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে সাধারণত সর্দি কাশি থেকে হাঁপানি হওয়ার আশঙ্কা থাকে। এই যে লাইনগুলা, এগুলো হচ্ছে তুমি এমসিকিউর জন্য পড়বা, ঠিক আছে? আর ওভারঅল জিনিসটা আমাদের সৃজনশীলের জন্য লাগবে। আর লক্ষণ কি খুবই গুরুত্বপূর্ণ, একদম ভালো করে জিনিসটা ভালো করে পড়বা, ঠিক আছে? হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যাবে, শ্বাসকষ্টের দম বন্ধ হওয়া যাওয়ার অবস্থা সৃষ্টি হবে, দম বন্ধ হওয়ার কারণে ঠোঁট নীল, গলার শিরা ফুলে যায়। এই যে নীল হয়ে যায় সেটা ইংলিশ নামটা হচ্ছে মাথায় রাখবা সায়ানোসিস। সায়ানোসিস কেন নীল হয়? Because অক্সিজেনের অভাব ঘটে। শ্বাসকষ্ট মানে কি অক্সিজেনের অভাব না, যার কারণে আমাদের ফেস কিংবা ঠোঁট এগুলো নীল টাইপ হয়ে যাবে এবং গলার শিরা ফুলে যায়, এটা খুবই নর্মাল। রোগী জোরে জোরে শ্বাস নেওয়ার চেষ্টা করে, যার কারণে বুকের ভেতরে একটা সাই সাই আওয়াজ হয়, ঠিক আছে? ফুসফুসের বায়ুথলিতে ঠিকমতো অক্সিজেন সরবরাহ হয় না, ফলে রোগীর বেশি কষ্ট হয়, ঠিক আছে? কাশির সাথে কখনো কখনো সাদা কফ বের হয়, সাধারণত জ্বর থাকে না। শ্বাস নেওয়ার সময় রোগীর পাঁজরের মাঝখানে চামড়া কি হয়, ভিতরের দিকে ঢুকে যায়, অর্থাৎ পাঁজরের যে চামড়া অনেক জোরে জোরে শ্বাস নিতে চায়, তাহলে কি পাঁজরের ভিতরে চামড়া ভিতরে ঢুকে যাবে, স্বাভাবিক। রোগী দুর্বল হয়ে যায়, ঠিক আছে? এত যে কষ্ট করতেছে তাহলে রোগী দুর্বল হয়ে যাবে না? তাহলে এই যে তোমার লক্ষণগুলো, এগুলো মুখস্থ করতে হবে ফার্স্ট অফ অল। তারপর আসে আমাদের প্রতিকার কিভাবে করব। মাথায় রাখবে এই যে অ্যালার্জি কিংবা অ্যাজমা, এগুলো কিন্তু কখনো পুরোপুরি প্রতিকার করা সম্ভব না। দেখা যায় যাদের অ্যাজমা কিংবা অ্যালার্জি আছে না, তাদের কিন্তু আজীবন এটা বহন করতে হয়। কি করা লাগবে? তোমার জিনিসটাকে একটু দাবায় রাখতে হবে, ঠিক আছে? কন্ট্রোলে রাখা লাগবে, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে ওষুধ সেবনে রোগী কিছুটা আরাম বোধ করে। কি ওষুধ? হিস্টামিন জাতীয় ওষুধ, ঠিক আছে? হিস্টামিন জাতীয় ওষুধ। যেসব খাদ্য খেলে শ্বাসকষ্ট বেড়ে যায় এসব খাওয়া যাবে না, যেমন এই যে চিংড়ি মাছ, দেখা যায় না চিংড়ি মাছ খেলে আমাদের সারা গা চুলকায়, এটা কিন্তু একটা অ্যালার্জি, ঠিক আছে? আচ্ছা, আলো বাতাসপূর্ণ গৃহে বসবাস করতে হবে। যেসব জিনিসের সংস্পর্শে হাঁপানি বাড়ায় ওসব জিনিসের সংস্পর্শে থাকা যাবে না। যেমন খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে উল। দেখো না আমরা যখন কাপড় ঝাড় দিই তখন উল টাইপের কিছু জিনিস বের হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো যেমন হচ্ছে পশুর লোম, কৃত্রিম আঁশ, যেটাকে আমি উল বলতেছি আর কি। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া এবং সাবধানতা অবলম্বন করতে হবে। দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ। ধূমপান, গুল, সাদা পাতা, জর্দা এগুলো হচ্ছে কি করা যাবে না, খাওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে কি আছে, শ্বাসকষ্টের সময় রোগীকে কি হবে, তরল পদার্থ খাওয়াতে হবে। কেন? Because রোগীটা কাইন্ড অফ দুর্বল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে দুর্বল অবস্থা অতিক্রম করার জন্য তাকে যথেষ্ট পরিমাণ পুষ্টি দিতে হবে, কিন্তু এমন খাওয়া খাওয়ানো যাবে না যেটার কারণে আবার অ্যালার্জি পরিমাণটা বেড়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তো এগুলো খুব ইজি কিছু জিনিস, এগুলো খুবই কমন এবং খুবই ইজি, আশা করি তোমরা ইজিলি পারবা, ঠিক আছে? প্রতিরোধ মানে তো আমরা জানি রোগটা তার এখনো হয় নাই, রোগ না হওয়ার জন্য সে কি কি ব্যবস্থা নেবে সেটা হচ্ছে প্রতিরোধ। আর প্রতিকার মানে অলরেডি হয়ে গেছে, এখন কি সে কি করবে, বুঝতে পারছি? আচ্ছা, স্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে হবে, ধূমপান করা যাবে না। তারপর হচ্ছে প্রয়োজন রকম আমার কি ওষুধ রাখা লাগবে এবং প্রয়োজন মতো এগুলো ব্যবহার করতে হবে। কখনো আমার কি যেসব বস্তুতে শ্বাসকষ্ট হতে পারে তাদের সংস্পর্শ পরিহার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে দেখো কখনো তাৎক্ষণিকভাবে উপশম হলেও দীর্ঘমেয়াদী এবং অপূরণীয় ক্ষতি হয়ে যায়, তাই অবশ্যই চিকিৎসা বা চিকিৎসক থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে। তাই এই ধরনের চিকিৎসা বা চিকিৎসক থেকে দূরে থাকতে হবে কেন? কারণ কিছু হাতুড়ে চিকিৎসক আছে যারা অনেক সময় উচ্চমাত্রার ক্ষতিকারক স্টেরয়েড দিয়ে দেয়, বুঝতে পারছো? যেটা প্রাথমিকভাবে দেখা যাবে অ্যাজমাটা সেরে গেছে, কিন্তু এটা খুবই ক্ষতি আমাদের শরীরের জন্য, ঠিক আছে। মানে এটা রিভার্স যে ইফেক্ট, এটা খুবই মারাত্মক হয়। সো এরকম চিকিৎসক থেকে আমাদের দূরে থাকা লাগবে, বুঝতে পারছি? আচ্ছা ব্রঙ্কাইটিস, এটা খুবই কমন একটা ডিজিজ, এটা এবং তোমার খুব ভালো করে লাগবে, ভালো করে পড়বা। ওই যে আমরা বললাম না ব্রঙ্কিউল ব্রঙ্কাস পড়াইছি না? আচ্ছা যদি ওখানে আমার কি হয়, প্রদাহ হয় কিংবা ইনফ্লামেশন হয়, প্রদাহ, প্রদাহ মানে হচ্ছে ব্যথা, তাই না? ইনফ্লামেশন, ইনফ্লামেশন কিংবা প্রদাহের কিছু সাইন আছে, যেমন ওই জায়গাটা মাথায় রাখবা, যে জায়গায় ইনফ্লামেশন হবে ওই জায়গাটা লাল হয়ে যাবে, ঠিক আছে, ওই জায়গাটা ফুলে যাবে, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা ওই জায়গাটা একটু গরম হয়ে যাবে, ওখানে ব্যথা করবে, এগুলো হচ্ছে আমাদের প্রদাহের কিছু লক্ষণ, বুঝতে পারছো? আচ্ছা তাহলে এটাকে আমরা কি বলবো? ব্রঙ্কাইটিস বলবো। কেন হবে? যদি ওই ব্যাকটেরিয়ার আক্রমণে ঝিল্লি গাত্রে যদি প্রদাহ হতে পারে, একবার ব্রঙ্কাইটিস হলে বারবার এই রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে, সাধারণত শিশু এবং বয়স্করা এটাতে বেশি আক্রান্ত হয়। তাহলে কোন ঝিল্লি গাত্র? যেমন আমরা যখন ট্রাকিয়া পড়ছি, ব্রঙ্কাস পড়ছি, তাদের একটা ঝিল্লি আছে না ভিতরে, অন্তর্গাত্রে একটা ঝিল্লি আছে না, ওই ঝিল্লিটার কাজই হচ্ছে ব্যাকটেরিয়া আক্রমণকে প্রতিরোধ করা। কিন্তু যখন ওইটাই ব্যাকটেরিয়া দ্বারা কি হবে, তোমার আক্রমণ হবে, তখনই আমার কি হবে, ওখানে প্রদাহ হবে। ওই প্রদাহটাকে আমরা কি বলবো? ব্রঙ্কাইটিস বলবো, ঠিক আছে। আচ্ছা বুঝতে পারছি? ধূমপান, অস্বাস্থ্যকর পরিবেশ এবং দূষণ, যেমন কলকারখানার ধুলাবালি এবং ধোঁয়াময় পরিবেশ এই রোগের প্রধান কারণ হিসেবে গণ্য করা হয়। স্যাঁতস্যাঁতে ধূলিকণা মিশ্রিত আবহাওয়া, ঠান্ডা লাগা থেকেও এই রোগের আশঙ্কা থাকে, বুঝতে পারছি? আচ্ছা তাহলে এগুলো পারবো আমরা, ঠিক আছে। কোথা থেকে আমার ব্রঙ্কাইটিসটা ছড়ায়, তারপর হচ্ছে লক্ষণ কী হবে? অবশ্যই আমার কাশি হবে, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, কাশির সময় রোগী বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করবে, শক্ত খাবার খেতে পারবে না, কাশির সাথে অনেক সময় কফ বের হবে। তারপর যদি কমপক্ষে একটানা 3 মাস কাশির সাথে কফ থাকে এবং এরকম অসুস্থতা পরপর 2 বছর পর দেখা যায়, তখন তাকে আমরা কি বলবো? Chronic bronchitis. মাথায় রাখবে দুই টাইপের আছে, একটা হচ্ছে অ্যাকিউট আর একটা হচ্ছে ক্রনিক। অ্যাকিউট মানে হচ্ছে সাডেন, ঠিক আছে, হঠাৎ হয়েছে তার, আর ক্রনিক মানে অনেক দিন যাবত জিনিসটা পারসিস্ট করতেছে, ঠিক আছে। তাহলে জিনিসটাকে আমরা কি বলবো? Chronic bronchitis. আর এটাকে প্রতিকার কিভাবে করব? ধূমপান, মদ্যপান, তামাক কিংবা সাদা পাতা খাওয়া বন্ধ করতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোগীর চিকিৎসা করাতে হবে, রোগীকে সহনীয় উষ্ণতা কিংবা শুষ্ক পরিবেশে রাখা লাগবে, পুষ্টিকর তরল কিংবা গরম খাবার খাওয়ানো লাগবে, রোগীর পূর্ণ বিশ্রাম নেওয়া লাগবে, ঠিক আছে। এই যে কন্ডিশনগুলো, এগুলো মেনটেন করতে হবে। মেইনলি হচ্ছে এই জিনিসটা, পুষ্টিকর তরল এবং গরমযুক্ত খাবার খাওয়াতে হবে, ঠিক আছে। বলে না একটু গরম খাবার খাওয়ালে আমাদের ভিতরের দিকে যখন আমাদের কাশি হয় তখন ভাল লাগে কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু একটা ব্রঙ্কাইটিসের প্রতিকার হিসেবে কাজ করবে, বুঝতে পারছি? আচ্ছা, আর প্রতিরোধ আমরা জানি সবগুলো ক্ষেত্রে প্রতিরোধ কমন মোটামুটি। আর এটার ক্ষেত্রে একটা এক্সট্রা আছে, সেটা হচ্ছে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে যাতে তাদের মাথায় ঠান্ডা না লাগে সেদিকে নজর রাখতে হবে, ঠিক আছে। এবং সেটা তো খুবই কমন একটা ডিজিজ, সেটা হচ্ছে আমাদের নিউমোনিয়া, তাই না? নিউমোনিয়া কখন হয়? এটা হচ্ছে একটা ফুসফুসের রোগ, এটা হচ্ছে অতিরিক্ত ঠান্ডা লাগলে এই রোগ হতে পারে, কিংবা যাদের হাম কিংবা ব্রঙ্কাইটিস আছে এই রোগের পরে যখন ঠান্ডা লাগে তখন নিউমোনিয়া হতে পারে। এটাও ঠিক সেম, শিশু এবং বয়স্কদের জন্য এটা একটা মারাত্মক রোগ, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো কোন কারণে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এক প্রকার একটা ব্যাকটেরিয়া আছে, নাম হচ্ছে ওই নিউমোনিয়ার নাম অনুসারে হয়েছে নিউমোকক্কাস। কি নাম? নিউমোকক্কাস। এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া যেটা যদি আক্রমণ করে তখনই তার কি হবে? নিউমোনিয়া হবে। এছাড়াও বিভিন্ন রকম কি আছে, ব্যাকটেরিয়া, ভাইরাস কিংবা ছত্রাক আক্রমণে কি হতে পারে? নিউমোনিয়া হতে পারে। এমনকি বিষম খাবারকে খাদ্যনালীর রস শ্বাসনালীতে ঢুকে গেলে সেখান থেকেও নিউমোনিয়া হতে পারে। ওই যে বললাম না, আমরা সবসময় দেখতেছি খাবারটা সবসময় পানীয় কিংবা খাবার এগুলো কই প্রবেশ করতেছে? এগুলো আমাদের অন্ননালী দিয়ে প্রবেশ করতেছে, কিন্তু যেই মাত্র এগুলো শ্বাসনালী দিয়ে প্রবেশ করবে তখনই আমার কি হবে? নিউমোনিয়া হতে পারে, ঠিক আছে? আচ্ছা, তাহলে লক্ষণ কি? ফুসফুসের শ্লেষ্মা জাতীয় তরল পদার্থ জমে কফ সৃষ্টি হবে, কাশি এবং শ্বাসকষ্ট হবে, দেহের তাপমাত্রা বৃদ্ধি পাবে কিংবা জ্বর হবে, চূড়ান্ত পর্যায়ে বুকের মধ্যে ঘর ঘর আওয়াজ হবে এবং মারাত্মক শ্বাসকষ্ট হবে। যখন এই যে ডিজিজের যে সিভিয়ারিটি এটা যদি অনেক বেড়ে যায় আর কি, ঠিক আছে, অনেক মাত্রাতিরিক্ত হয়ে গেলে। তাহলে এটা প্রতিকার কি? তরল এবং গরম পুষ্টিকর খাবার খাওয়ানো, রোগীর চিকিৎসা অনুযায়ী চিকিৎসা নেয়, এটা হচ্ছে বিভিন্ন রকম মেডিসিন আছে, ঠিক আছে, বিভিন্ন রকম মেডিসিন দিলে মোটামুটি জিনিসটা সেরে যায়। বিশেষ করে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে এটা মারাত্মক অবস্থা সৃষ্টি হতে পারে এবং এর কারণে কিন্তু মৃত্যু হতে পারে। এবং নিউমোনিয়া প্রতিকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে বেশি বেশি পানি খেতে হবে, ঠিক আছে। কুসুম যেসব পানি আছে না তোমার, এই যে লিউকওয়ার্ম ওয়াটার বলে না, ওরকম লুকওয়ার্ম ওয়াটার খাইতে হবে, লুকওয়ার্ম ওয়াটার মানে হালকা গরম, ঠিক আছে। আচ্ছা, আর প্রতিরোধ কি? অবশ্যই যাতে তাদের ঠান্ডা না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে, ধূমপান পরিহার করতে হবে, আলো বাতাসপূর্ণ গৃহে বসবাস করতে হবে এবং কি তাদেরকে সঠিক উষ্ণতা এবং শুষ্ক পরিবেশে রাখতে হবে। তারপর আসে আমাদের যক্ষ্মা কিংবা টিউবারকুলোসিস, খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে একটা বায়ুবাহিত সংক্রামক রোগ, ঠিক কি বাহিত? বায়ুবাহিত। এবং যক্ষ্মা হওয়ার কারণ আছে, আমি ব্যাকটেরিয়াগুলো সবগুলো বলতেছি কোন কোন পরিবেশে বেশি হয়। দেখো, যক্ষ্মা জীবাণুযুক্ত ত্বকের ক্ষতের সংস্পর্শে এলে, that means এটা হালকা মাত্রায় ছোঁয়াচে রোগ, তাই না? আচ্ছা, সংক্রমিত গরুর দুধ খেয়েও কেউ এ রোগে আক্রান্ত হতে পারে। যে কোনো লোক যে কোনো সময় এই রোগ দ্বারা সংক্রমিত হতে পারে। যারা অধিক পরিশ্রম করে, দুর্বল স্যাঁতসেঁতে কিংবা অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করে, অপুষ্টিতে ভুগে কিংবা যক্ষ্মা রোগীর সাথে বসবাস করে, তারা সহজে এই রোগে আক্রান্ত হয়। যক্ষ্মা শুধু ফুসফুসের রোগ, আসলে ধারণাটা সঠিক নয়। যক্ষ্মা অন্ত্র, হাড়, ফুসফুস এরকম দেহের প্রায় যে কোনো স্থানে হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন রকম ডিজিজ আছে, এটা আমি তোমাকে বলবো, সমস্যা নেই, বিস্তারিত বলবো, ঠিক আছে। আচ্ছা, যখন জীবাণুগুলো দেহের রোগ প্রতিরোধক শ্বেত রক্তকণিকাকে পরাস্ত করে, দেহকে দুর্বল করে, তখনই এই রোগের লক্ষণ প্রকাশ পায়। আচ্ছা, এই রোগটা কিসের কারণে হয় এবং এই জিনিসটা কি, এটা পুরোপুরি পড়তে হবে। এই যে এটা কারণ হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া। কি ব্যাকটেরিয়ার নাম কি? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এটা একটা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটার আক্রমণের কারণে আমার কি হয়? যক্ষ্মা হয়। এবং এই ব্যাকটেরিয়াটা নর্মালি ওই পরিবেশে থাকে যেখানে স্যাঁতসেঁতে অপুষ্টিযুক্ত মানুষ, লাইক ও যদি অপুষ্টিতে ভুগে, ঠিক আছে, অপুষ্টিতে ভুগলে কি হয়, যে কোনো রোগে অপুষ্টিতে ভুগলে তোমাকে সহজে আক্রমণ করতে পারবে, কারণ তখন তোমার যে ইমিউন সিস্টেমটা বা প্রতিরক্ষাতন্ত্র ঠিকভাবে কাজ করতে পারে না, তাই না? তখন তোমাকে রোগের মধ্যে রোগে চাইলে ইজিলি আক্রমণ করতে পারে, ঠিক আছে। আচ্ছা, অতি সহজে অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করলে অতি সহজে রোগে জীবাণুর বিস্তার ঘটে, ঠিক আছে। আচ্ছা, রোগ নির্ণয়, কফ পরীক্ষা করতে হবে, চামড়া পরীক্ষা করতে হবে, এমটি টেস্ট করতে হবে, সাইট এবং হিস্টোপ্যাথোলজি পরীক্ষা আছে এবং এক্স রে সাহায্যে এই রোগ নির্ণয় করতে হবে। এগুলো ভাই মুখস্থ করতে হবে, ঠিক আছে? এগুলো বিভিন্ন রকম টেস্টে বিভিন্ন কারণ আছে। যক্ষায় ঠিক কোন অঙ্গটি আক্রান্ত হয়েছে তার উপরে নির্ভর করবে ও কোন পরীক্ষাটি করতে হবে, ঠিক আছে? বিভিন্ন রকম পরীক্ষা আছে, বিভিন্ন রকম পরীক্ষা, যেমন হিস্টোপ্যাথোলজি করা হয় যখন কোষ রিলেটেড হবে, যেমন এক্স রে করা হবে যখন সেটা বিভিন্ন আমাদের বোনস কিংবা আমাদের বিভিন্ন জায়গায় ছড়ায় যাবে, যেগুলো হার্ট অর্গান, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে কফ পরীক্ষা করতে হবে। কফ কেন? এটা স্পুটাম এক্সামিনেশন করতে হবে যাতে এই যে তোমার ব্যাকটেরিয়ার যে মাইকোব্যাকটেরিয়াম সেটা আছে কিনা সেটা লক্ষ্য এই যে তোমার বের করার জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে এগুলো সবগুলো পড়বা। আবার হচ্ছে আমাদের জীবাণু হচ্ছে কিনা তা নির্ণয়ের জন্য ডিএনএ ভিত্তিক পরীক্ষা চালু আছে, যেমন হচ্ছে আমাদের এটাকে বলা হচ্ছে আমাদের পিসিআর, ঠিক আছে? পিসিআর পরীক্ষা, ঠিক আছে? পিসিআর পরীক্ষা বলে, যেটা দিয়ে করোনাতে করছিল না, অনেকটা ওরকম আর কি, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিভিন্ন রকম যক্ষা আছে বলছে না, যেগুলো আমাদের বিভিন্ন অর্গানে ছড়াই যেতে পারে, ঠিক আছে? যক্ষা হচ্ছে কিরকম, তোমার নর্মালি জাস্ট ফুসফুস এমনটা না, এটা ফুসফুস থেকে তার আশেপাশের অর্গানগুলোতেও ছড়াই যেতে পারে, যেমন টিউবারকুলার মেনিনজাইটিস, টিউবারকুলার মানে তো আমরা জানি যক্ষা রিলেটেড, সেটা টিউবারকুলার মেনিনজাইটিস যখন সেটা মস্তিষ্কে ছড়ায় যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে পালমোনারি টিউবারকুলোসিস আছে, এটা তো সবচেয়ে কমনটা আর কি, তাই না, যেটা ফুসফুসে হচ্ছে, ঠিক আছে, পালমোনারি টিবি, ঠিক আছে। তারপর হচ্ছে রেনাল টিবি হতে পারে, যেটা আমাদের কিডনিতে ছড়ায় যাবে। তারপর ইউরেটার টিবি আছে, যেটা আমাদের মূত্রথলিতে, অর্থাৎ আমাদের মূত্র যে নালী আছে না, ওটাতে ছড়ায় যেতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কি আছে, টিউবারকুলার পেরিকার্ডাইটিস আছে, টিউবারকুলার পেরিকার্ডাইটিস আছে। পেরিকার্ডাইটিস মানে তো আমরা জানি পেরিকার্ডিয়াম আছে না, পেরিকার্ডিয়াম আমাদের কি হৃৎপিণ্ডের আবরণ, ওই হৃৎপিণ্ডের আবরণের মধ্যে যদি ছড়ায় যায় তখন সেটাকে আমরা কি বলবো, টিউবারকুলার পেরিকার্ডাইটিস বলবো, ঠিক আছে। তাহলে আমরা দেখতেছি বিভিন্ন অর্গানে ছড়ায় যেতে পারে, ঠিক আছে। এটা আমরা হচ্ছে যক্ষা শুধুমাত্র কিন্তু কি না, ফুসফুসের কোনো রোগ না, অনেক দিক হইতে পারে। তাহলে রোগীর ওজন কমতে থাকে এবং আস্তে আস্তে শরীর দুর্বল হতে থাকে। সাধারণত 3 সপ্তাহের বেশি সময় কাশি থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কাশির সাথে রক্ত যায়, রাতে ঘাম হয় এবং বিকালের দিকে জ্বর আসে, দেহের তাপমাত্রা খুব বেশি বাড়ে না, বুকে পিঠে ব্যথা হয় এবং কি অজীর্ণতা তো আমরা জানি, ডিসপেপসিয়া, এবং পেটের মধ্যে পীড়া দেখা যায় কিংবা বদহজম যেটাকে বলি আর কি, ঠিক আছে। আর প্রতিকারটা ভালো করে পড়বা, ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এই যে 4-5টা পড়ালাম না, তার মধ্যে নিউমোনিয়া আর যক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাথায় রাখবা, ঠিক আছে। নিউমোনিয়া যক্ষা খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে। এ রোগের চিকিৎসা দীর্ঘমেয়াদী, প্রয়োজনে রোগীকে হাসপাতালে নিতে হবে, রোগীর ব্যবহারের সবকিছু পৃথক রাখতে হবে, রোগীর কফ থুতু মাটিতে পুঁতে ফেলতে হবে, ঠিক আছে। উপযুক্ত চিকিৎসা কিংবা পরিমিত পুষ্টিকর খাবার খাদ্যের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে ডাক্তারের নির্দেশ ব্যতীত কোনো অবস্থায় ওষুধ সেবন বন্ধ করা যাবে না। তাহলে বুঝতে পারছি টোটাল জিনিসটা, এই যে প্রতিকার ভালো করে পড়তে হবে। এবং টিউবারকুলোসিসের জন্য বিরাট একটা কি আছে, আমার মেডিসিনে একটা সেগমেন্ট আছে। এবং টিউবারকুলোসিসটা হচ্ছে তোমার ইজিলি সারে না, এটা একটা অনেক দিন ব্যাপী একটা চিকিৎসা করতে হয়, লাইক আমাদের 6 মাস 5 মাস ব্যাপী চিকিৎসা করতে হয়, 9 মাস, ঠিক আছে, 9 মাস ব্যাপী চিকিৎসা করতে হয়, ঠিক আছে। আর এটার ক্ষেত্রে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক আছে, যেটা হচ্ছে টিউবারকুলোসিসটাকে প্রিভেন্ট করে আর কি। অ্যান্টিবায়োটিকগুলোর নাম হচ্ছে, তুমি চাইলে লিখে নিতে পারো, সেটা হচ্ছে আইসোনিয়াজিড, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের রিফাম্পিসিন, ঠিক আছে, পাইরাজিনামাইড, বুঝতে পারছি? জাস্ট এগুলো একটু লিখে নিলে হবে। আইসোনিয়াজাইড আছে, তারপর রিফাম্পিসিন আছে, তারপর পাইরাজিনামাইড আছে, এগুলো হচ্ছে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক যেগুলো হচ্ছে আমরা যক্ষ্মা পেশেন্ট যারা তাদেরকে দেই, ঠিক আছে ভাইয়া? এগুলো দুই একটা পারলে হবে। প্রতিরোধ হচ্ছে কি, অবশ্যই আমার শিশুদের ক্ষেত্রে খুবই এটা সিরিয়াস, that's why শিশুদের ক্ষেত্রে আমার কি দিতে হবে, বিসিজি টিকা দিতে হবে, বিসিজি টিকা, ঠিক আছে, বিসিজি, ঠিক আছে। আচ্ছা, এবং শিশুর জন্মের পর থেকে 1 বছর বয়সের মধ্যে এই টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি এই টিকা দেয় তাহলে আজীবন যক্ষ্মা থেকে যাতে সে কি থাকে, সুরক্ষা পেতে পারে, ঠিক আছে। কিন্তু এই টিকাটা হচ্ছে কিন্তু আজীবন সুরক্ষা এখন নর্মালি দেয় না, ঠিক আছে, পরবর্তীতে সে আক্রমণ হইতে পারে। সো অবভিয়াসলি সবসময় সিরিয়াস থাকা লাগবে। বর্তমানে দেশে বিভিন্ন টিকাদান কেন্দ্রে এই টিকা দেওয়ার ব্যবস্থা করা আছে, এটা হচ্ছে প্রতিরোধ, ঠিক আছে। আচ্ছা, এবং সবার লাস্টে যেটা সবচেয়ে সিরিয়াস সেটা হচ্ছে লাং ক্যান্সার, এবং এই ক্যান্সারটা হচ্ছে সবচেয়ে বেশি ছেলেদের মধ্যে হয় এবং পৃথিবীতে সবচেয়ে কমন একটা ক্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এটা কেন হয়? সাপোজ যক্ষ্মা হয়েছে কিংবা নিউমোনিয়া হয়েছে, তখন সেটা কি হয়, ফুসফুসে একটা জায়গায় ধরো ফুসফুসের যে অ্যালভিওলাস আছে না, সেটাতে ক্ষত সৃষ্টি করছে, ওই ক্ষত থেকে পরবর্তীতে জিনিসটা টিউমারে কনভার্ট হবে, টিউমার থেকে আলটিমেটলি কিসে কনভার্ট হবে, ক্যান্সারে কনভার্ট হবে। এই যে ক্ষত সৃষ্টি করে সেটা ক্যান্সারে রূপান্তরিত হয়, ঠিক আছে। ক্যান্সারের অন্যতম প্রধান কারণ কি? ধূমপান। এছাড়া হচ্ছে কি বায়ু এবং পরিবেশ দূষণ, বাসস্থান, কর্মক্ষেত্রে দূষণ ঘটাতে পারে এসব বস্তু like asbestos, arsenic, chromium, nickel, কঠিন ধাতুর গুঁড়া, এগুলোর সংস্পর্শে আসলে তখন আমার কি হতে পারে, ফুসফুসে ক্যান্সার হতে পারে, ঠিক আছে। আচ্ছা, সো ক্যান্সারটা হচ্ছে দীর্ঘদিন যাবত অনেক তোমার বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পাবে, যেমন হচ্ছে দেখো তোমার খুসখুসে কাশি হবে এবং বুকে ব্যথা হবে, ভগ্নস্বর, অর্থাৎ তোমার যে ল্যারিংসের যে আমাদের স্বরযন্ত্র আছে সেটা তোমার কি, তুমি ভালোভাবে কথা বলতে পারবা না, ঠিক আছে, তোমার স্বরটা চেঞ্জ হয়ে যাবে, ওজন হ্রাস পাবে এবং ক্ষুধামান্দ্য দেখা যাবে। এই যে ওজন হ্রাস এবং ক্ষুধামান্দ্য, এগুলো সব রকম ক্যান্সারের প্রধান লক্ষণ হিসেবে কাজ করে, ঠিক আছে। হাঁপানি, ঘন ঘন জ্বর দেখা যাবে, তারপর বারবার ব্রঙ্কাইটিস কিংবা নিউমোনিয়ায় সংক্রমিত হবে, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল আমাদের ক্যান্সারের বিভিন্ন লক্ষণ। এবং এই যে রোগ নির্ণয় কিভাবে করে, থুতু বা শ্লেষ্মা বিশ্লেষণ করে, বুকের এক্স-রে, সিটি স্ক্যান, এমআরআই এগুলো দিয়ে করতে হবে, ঠিক আছে। চূড়ান্ত রোগ নির্ণয়ের জন্য সাধারণত সাইটো এবং হিস্টোপ্যাথোলজিক্যাল পরীক্ষা করতে হবে, বুঝতে পারছি? আচ্ছা, এগুলো সবগুলো সেম। এখানে একটা প্রতিকার এক্সট্রা আছে, সেটা হচ্ছে ক্যান্সার হয় বেসিক্যালি আমাদের তেজস্ক্রিয় পদার্থের সংস্পর্শে যদি তুমি থাকো, যেমন অ্যাসবেস্টস, ক্রোমিয়াম, এগুলো বিভিন্ন এই যে আমাদের বিভিন্ন কি খনিজ পদার্থ টাইপের কাজ করে না, বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ না, এই যে সব পদার্থ অর্থাৎ বিভিন্ন রকম তেজস্ক্রিয় পদার্থের সংস্পর্শে যদি তুমি থাকো তাহলে তোমার ক্যান্সারের পসিবিলিটি অনেক বেড়ে যায়, ঠিক আছে, বুঝতে পারছো? নর্মালি তেজস্ক্রিয় পদার্থ না, বিভিন্ন রকম মেটাল, এক কথা বলতে গেলে মেটাল, ক্রোমিয়াম বিভিন্ন রকম metal, manganese metal, asbestos metal, যেগুলো মেইনলি বিভিন্ন রকম শিল্পে, বিভিন্ন রকম শিল্প কারখানায় মানে ওগুলো নিঃসরিত হয়, ওগুলো যদি তোমার ফুসফুসের মধ্যে ঢুকে তাহলে তোমার ক্যান্সারের প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে। এবং এটাকে ধ্বংস কিভাবে করে? এটাকে ধ্বংস করে হচ্ছে তেজস্ক্রিয় পরীক্ষার মাধ্যমে, তেজস্ক্রিয়তার মাধ্যমে। আমরা জানি লেজার রশ্মি, তাই না? লেজার আছে, তেজস্ক্রিয় আছে, ওগুলো দিয়ে হচ্ছে কি করে ওই যে ক্যান্সার কোষগুলোকে মেরে ফেলা যায়, যেটাকে আমরা কি বলি? কেমোথেরাপি বলি। কি বলি? কেমোথেরাপি বলি, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে প্রতিরোধ পারবো, ধূমপান মদ্যপান করা যাবে না, অতিরিক্ত চর্বি জাতীয় খাদ্য খাওয়া যাবে না, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং শ্বাসকষ্ট খাওয়ার অভ্যাস করতে হবে, ঠিক আছে? ক্যান্সার কিসের জন্য? ক্যান্সার প্রতিরোধ করার জন্য। তাহলে ভাই আমরা টোটাল শ্বাসনালী সংক্রান্ত যেসব রোগ আছে এগুলো ভালোভাবে আলোচনা করছি। এখানে বেসিক্যালি অতিরিক্ত বোঝানোর কিছু নাই, জাস্ট তোমার মুখস্থ করতে হবে, ঠিক আছে? যে যেগুলো বলছি ভালো করে মুখস্থ করতে হবে, বিশেষ করে লাস্টের যে তিনটা, লাস্টের যে দুইটাই, যে তোমার যক্ষা আর নিউমোনিয়া খুব ভালো করে পড়বা, এটা খুবই কমন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আসি আমরা একটু অনুশীলনীতে দেখি বিভিন্ন রকম সংক্ষিপ্ত কোয়েশ্চেন পারি কিনা। কোষীয় শোষণ পারবো। কোষীয় শোষণ মানে হচ্ছে অন্তঃশোষণ, যেটা আমাদের রক্ত এবং কোষের মধ্যে হচ্ছে ওই শোষণটা, ঠিক আছে? ওই যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যে ট্রান্সমিট হচ্ছে ওইটা। প্লুরার কাজ কি আমরা জানি, প্লুরার কাজ কি, দুইটা ভাঁজ আছে, কি করে এটা প্রতিরোধ করে, তাই না? একটা পর্দার মতো কাজ করে এবং কি এটা ঘর্ষণ প্রিভেন্ট করে, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের ধরো পরের কোয়েশ্চেন দেখি, ব্রঙ্কাইটিস কি পারবো আমরা? ব্রঙ্কাইটিস অলরেডি পড়ে ফেলছি। তারপর হচ্ছে আমাদের যদি ব্রঙ্কিউলে যদি আমাদের যে ফুসফুসের যে অন্তর্ঘাত আছে সেখানে যদি আমাদের কি হয় প্রদাহ হয়, তখন তাকে আমরা কি বলতেছি? ব্রঙ্কাইটিস বলি। মধ্যচ্ছদার কাজকে আমরা জানি, শ্বাস প্রশ্বাসের তো মেইন হেল্প করে কে? মধ্যচ্ছদা, তাই না? এই মধ্যচ্ছদা কি দিয়ে নিয়ন্ত্রিত হয়? ফ্রেনিক নার্ভ দিয়ে, তাই না? নিউমোনিয়া কেন হয় বলতে পারবা, ঠিক আছে? নিউমোনিয়া হচ্ছে পরিবেশের সাথে রিলেটেড, তাই না? এবং শিশু এবং বয়স্কদের জন্য এটা খুবই একটা মারাত্মক রোগ। আচ্ছা, যক্ষা রোগের লক্ষণগুলো পারবো, টিউবারকুলোসিসের লক্ষণগুলো লিখতে বলছে। তারপর হচ্ছে আমাদের বহু নির্বাচনী দেখি, নিচের কোনটি সংক্রমণে যক্ষা হয়, এটা হচ্ছে এক প্রকার একটা ব্যাকটেরিয়া, নাম কি? Mycobacterium tuberculosis. এই যে গ্যাসীয় বিনিময় কিসের সাহায্য করে আমরা বলতে পারি, গ্যাসীয় বিনিময় কিসের সাহায্য করে? স্টোমাটার মাধ্যমে এবং কি আমাদের লেন্টিসেলের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, শারীরিক দুর্বলতা, রিতার রক্তে কোনটির অভাব রয়েছে? তোমার রক্তের মধ্যে হচ্ছে কিসের, এই যে শারীরিক অপরিহার্য কথা জানাই, রক্তে বিশেষ অপরিহার্য ঘাটতি পড়া থাকে পুষ্প। আচ্ছা, রিতার রক্তের মধ্যে কোনটার অভাব যায় তাকে তুমি নিজেরাই বলো, যেটার মাধ্যমে আমার কি অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ট্রান্সমিটের সাথে যে যুক্ত তারই তো অভাব হলে কি তার শারীরিক দুর্বলতা দেখা যাবে, তাই না? তাহলে এখানে আনসার কোনটা হবে? খুবই সিম্পল, ঠিক আছে? বুঝতে পারছো? যেটা আমাদের ট্রান্সমিটের সাথে যুক্ত, কে যুক্ত ছিল মনে আছে? কে? শ্বেতরক্তকণিকা না, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে পারবা এগুলা। সৃজনশীল কোয়েশ্চেন দেখি, এটা হচ্ছে আমাদের উদ্ভিদের সাথে রিলেটেড দিছে। রক্তের কোন কণিকা অক্সিজেন বহন করে আমরা জানি, লোহিত রক্তকণিকা। ট্রাকিয়া বলতে কি বোঝায়? শ্বাসনালী, এটা নিয়ে লিখবা। পি এর সংগঠিত প্রক্রিয়া লিখবা, পি এর মধ্যে যে আমার কি হচ্ছে, পি এর মধ্যে কি সংগঠিত প্রক্রিয়া হচ্ছে সেটা লিখবা, যেটা হচ্ছে কি তার মধ্যে শ্বসন প্রক্রিয়াটা লিখতে বলছে, ঠিক আছে? এবং তার যে শ্বাসক্রিয়াটা এটা তোমাকে লিখতে বলছে। চিত্রে গ্যাস বিনিময় ক্ষেত্রে পি এবং কি একে অপরের উপর নির্ভরশীল, এটা আমরা জানি, কারণ ও হচ্ছে কি রিলিজ করতেছে, অক্সিজেন রিলিজ করতেছে, সেটাও নিচ্ছে এবং ও কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? এটা পারা লাগবে, বুঝতে পারছি? আচ্ছা, এগুলো তো পারবা, আলাদা আলাদা করে দিছে সবগুলা। আচ্ছা, এই কোয়েশ্চেনটা দেখে এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই দেখো, এরা হচ্ছে জাহাজ ভাঙ্গা শিল্পে কাজ করে, that means এদের মধ্যে কি আছে, এর মধ্যে বিভিন্ন রকম মেটাল জাতীয়, ওরা কি মেটাল জাতীয় পদার্থ তারা কি করে ইনজেস্ট করে, ঠিক আছে? কাশি এবং বুকে ব্যথা সহ অন্যান্য রকম শারীরিক সমস্যা ভোগায়, উভয় ডাক্তারের শরণাপন্ন হন।
ডাক্তার বিনয় নিশ্চিত হন যে রাশেদের শ্বসনাঙ্গের কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়ে পড়েছে। দেখো, কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়ে পড়া, that means কি আমরা জানি? কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়ে পড়া মানে আমরা মাইটোসিস কোষ বিভাজনে পড়ছি, যখনই কোষ বিভাজনটা অনিয়ন্ত্রিত হয়ে যায় তখনই সেটা কি করে? টিউমার তৈরি করে, ঠিক আছে? ওই টিউমারটা যখন আরেকটু সিরিয়াস হয়ে যাবে তখন সেটা, অর্থাৎ টিউমারগুলো যখন ব্রাস্ট হবে অর্থাৎ ফেটে যাবে, তখনই সেটা কিসে কনভার্ট করবে? ক্যান্সারে কনভার্ট করবে। অন্যদিকে জামিলের রোগটি শ্বসনাঙ্গ ছাড়াও অন্ত্র এবং হাড়ে বিস্তার লাভ করেছে। তাহলে এটা কি? এটা হচ্ছে আমাদের জামিলের হয়েছে এবং রাশেদের হয়েছে একটা, ঠিক আছে? তাহলে রাশেদের দেহে কিভাবে ছড়ায় এটা কি বলবা? এটা হচ্ছে আমাদের অবশ্যই ক্যান্সার মিন করছে, ঠিক আছে? আচ্ছা, রাশেদ এবং জামিলের রোগ দুটির মধ্যে কোনটি নিরাময় তুলনামূলকভাবে সহজ? একজনের হয়েছে টিউবারকুলোসিস, আরেকজনের হয়েছে ক্যান্সার। সো অবভিয়াসলি টিউবারকুলোসিসটা সহজ, ঠিক আছে? আর ক্যান্সারটা নর্মালি প্রিভেন্ট করা অনেক টাফ এবং টিউবারকুলোসিসও অনেক দিন লাগে, লাইক টিউবারকুলোসিস ট্রিটমেন্ট 9 মাস 6 মাস লাগবে, ঠিক আছে? অ্যাটলিস্ট 6 মাস লাগে, বুঝতে পারছি? তাহলে ভাই এই যে সৃজনশীলগুলো আমরা ইজিলি পারবো, তাই না? একদম ইজি কিছু সৃজনশীল, এবং এগুলো তুমি যদি লক্ষণ কিংবা প্রতিকার এবং কোন ডিজিজ হয়েছে এটা যদি তুমি বুঝতে পারো তাহলে এই পার্টগুলো তুমি ইজিলি আনসার করতে পারবে, ঠিক আছে? সো দেখতেছি আমরা এই চ্যাপ্টারটা খুবই ছোট একটা চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারটা খুবই ইজি একটা চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারটা তোমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। সো এই জন্য তুমি চ্যাপ্টারটা একটু ভালো করে পড়বা। আমরা ইনশাল্লাহ নেক্সট চ্যাপ্টার নিয়ে আবার কথা বলবো। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের চ্যাপ্টার একটু পর্যন্ত। আসসালামু আলাইকুম।